আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো লাম্পিতে একটা বাছুর আক্রান্ত হওয়ার পরে মানে যে ক্ষতগুলো হয় বা পক্স ফুটে যায়, ফুটে যাওয়ার পরে দেখা যায় পা ফুলে যাওয়ার পরে যে পা ফেটে যায়, অর্থাৎ একটা গরু লাম্পিতে আক্রান্ত হওয়ার চোদ্দ দিন পর কিন্তু পক্স ফুটে যাওয়া শুরু করে। তো চোদ্দ দিনের আগে বা পূর্বে যে চিকিৎসাটা করতে হয় সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দিচ্ছিলাম, যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই দেখছেন। তো এখন মূল টপিকস হচ্ছে যে একটা বাছুর লাম্পিতে আক্রান্ত হওয়ার পরে পা ফেটে যায় বা পক্স যেগুলো ফুটে যায়, এই ঘাগুলা খুবই দ্রুত কিভাবে শুকানো যায় সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখে থাকবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের আগে দেখাই যে আমার এই বাছুরটি কি পরিমাণ ক্ষত হয়েছে আর কি মেডিসিন দ্বারা চিকিৎসা করব, দেখতে থাকেন। আগে ক্ষতটা দেখাই, আগে একটু কাছে থেকে দেখান। এই যে পায়ে এ পাটা পুরোটাই ফুলে গেছিল, তো ফুলে যাওয়ার পরে চোদ্দ দিন পার হয়ে গেছে, কিন্তু পক্সটা কিন্তু এখন মানে উঠে যাওয়ার মতো সিস্টেম হয়েছে, ক্ষত হয়ে গেছে অলরেডি। কাছে থেকে দেখান, এই যে এই যেটা, তো এই পাটা এমন ফোলা ফুল ছিল যেটা ধারণাবিহীন। তো যেহেতু পক্স ফুটে গেছে, পাটা যেগুলো যে ক্ষত হয়ে গেছে বিদায় পাটা এখন চিকন হয়ে গেছে আগের মতো। শেষে আমার বাচ্চাটাও দুইটা পাই ফুলে গেছিল, এই যেটাও দেখান, ওই পাটাও। তো যাই হোক, এইরকম যদি ক্ষত হয়, পাশাপাশি স্কিনে যে পক্সগুলো ছিল ওই পক্সগুলো কিন্তু ফুটে গেছে। তো এই পক্সের ক্ষতগুলো কিভাবে খুবই দ্রুত ক্ষত পূরণ করা যাবে এই বিষয় নিয়েই তো আসলে আমি মাত্র চারটা মেডিসিন দ্বারা চিকিৎসা করব। দশ দিন টাইম, ইনশাল্লাহ দশ দিনের মধ্যেই আপনার যত বড় ক্ষত থাকুক শুকায় যাবে। তো সর্বপ্রথম আমি যে অ্যান্টিবায়োটিকটা ইউজ করব, এখানে একটা বিষয় আপনাকে জানতে হবে যে যদি আপনি বলেন যে আমি ইনজেকশন দিতে পারি না, আমি বোলাস খাওয়াবো, তো এখানে বোলাস খাওয়ালে দেখা যায় তেমন একটা রেজাল্ট আসে না, দশ দিন পনেরো দিন পার হয়ে যায় কিন্তু ঘা শুকায় না। কারণটা হচ্ছে কি, লাম্পিতে আক্রান্ত হওয়া বাছুরগুলা গরুগুলা দেখা যায় যে যে জায়গায় ক্ষত হয় ক্ষতগুলা চুলকায় অনেক, যার কারণে আজকে ওষুধ খাইছে সারাদিন মোটামুটি শুকাইছে, বিকালে চুলকাইলে দেখা যায় আবার আগের মতো সাবেক গা আগের মতো হয়ে যায়। তো এই জন্য আমি যেটা সাজেস্ট করব অবশ্যই ইনজেকশন ইউজ করবেন। তো এখানে যদি আপনি ইনজেকশন নিজে ইউজ করতে না পারেন তো তাহলে ইনজেকশন আপনি বাজার থেকে ক্রয় করে নেবেন, কোনো পল্লী প্রাণী চিকিৎসক দ্বারা তাকে ভিজিট দিয়ে আপনি প্রতিদিন ইনজেকশন করাই নেবেন বা ইনজেকশন দেওয়া শিখে নেবেন। তো যারা দিতে পারেন তারা তো পারেনি। এখানে আপনাকে পোনাপেন বেড ফোরটি লাখ এই ভায়াল আপনার একশো থেকে দেড়শো কেজি বডি ওয়েটে একটি করে দিতে হবে। অর্থাৎ আমার যে বাছুরটা, এই বাছুরটার আনুমানিক বডি ওয়েট পঞ্চাশ থেকে পঁচপান্ন কেজি আছে, আমি আমার বাছুরটাকে প্রতিদিন পাঁচ মিলি করে দিচ্ছি। তো পাঁচ মিলি করে এটা দশ দিন দিবেন, সেই সাথে অ্যান্টিহিস্টামিন দিতে হবে, যেহেতু চুলকাচুলি করে, আর অ্যান্টিবায়োটিক দিলে অবশ্যই অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিতে হবে। আমি ফেনবেট ইনজেকশন ব্যবহার করতেছি, এটা একশো কেজি বডি ওয়েটে ফাইভ মিলি করে।
তো আমার বাছুরটা আমি চার মিলি করে দিচ্ছি, অ্যান্টিহিস্টামিন একটু ওভার দিলে সমস্যা নাই, আপনারা পঞ্চাশ কেজি হলে সাড়ে তিন থেকে চার মিলি করে দিতে পারবেন। তো এই দুইটা, আর পাশাপাশি খাওয়ানোর জন্য আমি ভিটামিন সি খাওয়াচ্ছি, যেহেতু ঘাস শুকাইতে ভিটামিন সির গুরুত্ব অপরিসীম। তো এই তিনটা হচ্ছে মেডিসিন, দুইটা ইনজেকশন আর একটা ভিটামিন সি পাউডার। ভিটামিন সিটা একশো কেজি বডি ওয়েটে বিশ গ্রাম করে খাওয়াবেন, যেহেতু আমারটা পঞ্চাশ গ্রাম বডি ওয়েট, আমি দশ গ্রাম করে দিনে একবার খাওয়াচ্ছি। এটা অবশ্যই কমপক্ষে দুই থেকে তিনটা পট খাওয়াবেন, একশো গ্রাম করে হয়, তিন দুই থেকে তিনটা খাওয়াবেন, এক মাস টানা খাওয়াবেন এটা। আর চতুর্থ নাম্বার যেটা দিচ্ছি মানে বায়োডিন, এটা সবাই চেনেন। বায়োডিনটা দিয়ে ক্ষত জায়গায় ড্রেসিং করে নিতে হবে, জাস্ট এতটুকুই। কারণ ওই জায়গায় যদি একটা মাছি বসতে পারে, মাছিটা বসলে যেন ওই জায়গায় জীবাণু দিতে না পারে বা জীবাণু ধ্বংস হয়ে যায়। আর অবশ্যই লাম্পিতে আক্রান্ত হওয়া বাছুরগুলোকে আপনি প্রতিদিন গোসল করাবেন। পক্স ফুটে যাওয়ার আগে হয়তোবা গাটা মুছে দিবেন, মাথায় পানি দিবেন পর্যাপ্ত। যখন পক্স ফুটে যাবে, যখন ঘা হবে, চুল কাচুকলি বেশি করবে, ওই টাইমটাতে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করাবেন। অবশ্যই শ্যাম্পু দিবেন, সাবান দেওয়া যাবে না, শ্যাম্পু দিয়ে গোসল করাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বায়োডিন দিয়ে ড্রেসিং করে নেবেন দিনে দুইবার। আর এই ইঞ্জেকশন, দুইটা ইঞ্জেকশন আর মেডিসিন বা রিবিট সি বা ভিটামিন সি যে পাউডারটা আছে, এই তিনটা মেডিসিন কন্টিনিউ দশ দিন, ইঞ্জেকশন দুইটা দশ দিন কন্টিনিউ করবেন, আর ভিটামিন সিটা এক মাস। আমি ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, পোনাপেন আর ফেনভেট যে আপনি দশ দিন প্রায় কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনার বাছুর বা গাভীর পুরা স্কিনে যত ক্ষত থাকবে সব শুকায় যাবে। তো অবশ্যই এই সময়টাতে পর্যাপ্ত কাঁচা ঘাস দিবেন। যেহেতু বাছুর, একটা বাছুর লাম্পিতে আক্রান্ত হওয়ার পর চোদ্দ দিন যাবৎ খাওয়ার রুচি কম থাকে, যখনই পক্স ফুটে যাওয়া শুরু করে ওর সামনে যা দেবেন তাই খাবে, মানে খাওয়ার রুচি আগের থেকেও বেড়ে যায়। যেহেতু অনেক মেডিসিন খায়, জিঙ্ক খায়, খাওয়ার রুচিটা বেড়ে যায়। তো এর পাশাপাশি অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিলাম, অ্যান্টিহিস্টামিন মানে অ্যালার্জি ইঞ্জেকশন দিলাম, পাশাপাশি ভিটামিন সি খাইলাম, এর সাথে কি আমি জিঙ্ক খাওয়াইতে পারবো কিনা? অবশ্যই ভিটামিন জিঙ্ক খাওয়াইতে পারবেন এই সময়টাতে। এই সময়টাতে জিঙ্ক আপনি এক মাস পর্যন্ত খাওয়াইতে পারেন। তাহলে কোনো জায়গায় যদি লোম না গজায় থাকে, যেহেতু ক্ষত হবে, লোম থাকবে না, লোমটা দ্রুত গজাবে। তো এই হবে ট্রিটমেন্ট। পাশাপাশি যত্ন করবেন, নিয়মিত দানাদার খাবার দিবেন, গমের ভুসি দিবেন, কাঁচা ঘাস খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার বাছুরটি খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। তো ভিডিওটা যদি অবশ্যই গুরুত্বপূর্ণ করেন, আপনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।